Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল মঙ্গলবারের ভিডিও। তো ডিনারের রান্না করছিলাম আর কি। তো চলো কি করছি তোমরা তো বুঝতেই পারছো আর কি। ওদিকে চিকেনটা কষাচ্ছিলাম, তখন বাজে ওই 7টার মতো আর কি। আর পাপা সোনার জন্য করেছি চিকেন স্টু সবজি দিয়ে আর কি। আর এদিকে দেখো রুটি করেছি। তো এই হচ্ছে ডিনারের রান্না। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো ফাইনালি তো আমার চিকেন কষা করা হয়ে গিয়েছে। এই যে লাল লাল চিকেন কষা, আর ওদিকে দেখো রুটি আর একটু স্যালাড কেটে নিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ, শসা আর একটু লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আগের দিন তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, আগের দিন একদম কম ভিডিও করা হয়েছিল, তো বেশি ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পাপাসোনাকে দেখো সামনে তো পুজো আছে, দুর্গা পুজো, তো পাপাসোনাকে হেয়ার কাটিং করাতে নিয়ে গিয়েছিলাম। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন তো বাজে ওই 12টা 15-র মতো দেখো, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আমরা বৃষ্টির আগেই বাড়ি চলে এসেছি দেখো। আর আমরা বাড়িতে আসার পরেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। তারপর পাপাসোনাকে একটু শ্যাম্পু মাখিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। তো একটুও কান্না করেনি ও, মানে হেয়ার কাটিং করতে গেলে কান্না করে না, তো চুপচাপ বসেই ছিল আর কি, খুব সুন্দরভাবে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তুমি চুপচাপ বসেছিল তাই তো, ভালো ছেলের মতো। তুমি চুল কাটতে ভালো লাগে তো, ভয় লাগে না তো?
ও আগেও ভালো ছিল না।
সে একটু দুষ্টুমি করছিল, মানে ও কান্না করে না, একবারও কান্না করে না, কিন্তু একটু মানে ভয় নেই ওর মধ্যে, কিন্তু একটু মানে একটু নড়ছিল আর কি, হালকা ছটফট করছিল, দুষ্টুমি করছিল আর কি। তো চলো দেখো পাপা সোনা লাঞ্চ করছে এখানে, এই যে ভাত আর একটু লেবু দিয়েছি, আর এদিকে দেখো মাছের ঝোল, পেঁপে দিয়ে বরবটি কড়াই কুমড়ো দিয়ে মাছের ঝোল, এই যে ঝিঙেও দিয়েছে মা, কাতলা মাছের ঝোল, এই দিয়ে পাপা সোনার আজকে লাঞ্চ করবে, তাই তো পাপা? নাও লাঞ্চ করে নাও, পরে তাহলে কথা হবে।
তো ফ্রেন্ডস পাপা সোনাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো তারপর হচ্ছে তখন ওই 2টো 15-র মতো বাজে, মা আর আমি লাঞ্চ করছিলাম। লাঞ্চে কি মেনু আছে চলো তোমাদের দেখাই। এখানে রয়েছে সাদা ভাত, এখানে রয়েছে দেখো ডাল সেদ্ধ, ওখানে পমফ্রেট মাছের ঝাল, এদিকে মাছের ঝোল হয়েছিল, আর এদিকে একটু আচার নিয়ে নিয়েছিলাম দেখো, আর একটা ডিম ভেজেছিলাম। তো মা আর আমি লাঞ্চ করে নিচ্ছিলাম আর কি, আর পাপা সোনা তো ঘুমাচ্ছিলো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
ডিনারে কি খাবে বলো? এটা কি বাবা? ডাল না, ডালিয়া খিচুড়ি আর এগ সেদ্ধ, তাই তো?
আমি ফল খাবো। এই
হ্যাঁ এগ সেদ্ধ।
আমি
বাহ,
এসে যাবে।
কি করছো বাবা, ঢাক বাজাচ্ছ? ভালো। কে কিনে দিয়েছে ঢাকটা? কে কিনে দিয়েছে?
বাজাও।
বাজে তো ফ্রেন্ডস তখন বাজে 9:30টার মতো। দেখো পাপাসোনাকে তো ডিনার করিয়ে দিয়েছিলাম, তো দেখো তারপরে ভাবলাম যে পাপাসোনা হয়তো ঘুমু ঘুমু পাচ্ছে, কিন্তু না ঘুমিয়ে দেখো এদিকে বলছে মামা আমাকে ঢাকটা দাও আমি বাজাবো। এই যে ঢাক বাজাচ্ছে, ও ঠাম্মি এখানে কাছে মা শুয়ে আছে আর কি, ও ঢাকটা বাজাচ্ছে, আবার নাচছে মাঝে মাঝে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে ওই রাত্রি 10টা 15-র মতো। পাপাসোনার পাপা অফিস থেকে বাড়ি চলে এসেছে। আর পাপা দেখো এনেছে মোমো দু রকমের। পাপাসোনাকে একটু ওই স্টিম মোমো দিয়েছিলাম, তো ঝাল লেগেছে, ও খেতে পারেনি বেশি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে।